চুলের যত্নে সিরামের ভূমিকা হয়তো আমরা অনেকেই জানি না, কিন্তু চুলের সঠিক যত্ন নিতে আমাদের কিন্তু ভালো মানের একটা হেয়ার সিরাম ব্যবহার করতে হবে। সিরাম আমাদের চুলের জন্য অনেক বেশি দরকারি। আজকের এই ভিডিওতে সিরাম ব্যবহারের এ টু জেড আলোচনা করা হবে। সিরাম কি, সিরাম ব্যবহারে কি কি উপকারিতা রয়েছে, সিরাম সঠিকভাবে ব্যবহারের নিয়ম এবং এর পাশাপাশি থাকবে বাড়তি কিছু টিপস, যার মাধ্যমে আপনি সিরাম ব্যবহার থেকে হান্ড্রেড পার্সেন্ট উপকৃত হবেন এবং কোনো রকমের ক্ষতির কারণও হবে না। চলুন ভিডিওটি শুরু করছি। তার আগে বলে রাখছি, আসসালামু আলাইকুম। যদি প্রথমবারের মতো আমার চ্যানেলে এসে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তী ভিডিও কি সম্পর্কে চাচ্ছেন সেটা জানাতে পারেন এই ভিডিওর কমেন্ট বক্সে। আসুন এবার জেনে নেই সিরাম কি। সিরাম হচ্ছে সিলিকন ভিত্তিক একটি তরল যা চুলের পৃষ্ঠকে আবৃত করে। সিলিকনের পাশাপাশি এই সিরামে অ্যামিনো অ্যাসিড ও সিরামাইড যুক্ত করা হয়। মূলত শুষ্কতা ও চুলের সমস্যা দূর করে উজ্জ্বল্য ফিরিয়ে আনার কাজ করে হেয়ার সিরাম। কিন্তু সব থেকে ভালো একটা ব্যাপার হচ্ছে এই সিরাম আমাদের চুলের কিউটিকলে প্রবেশ করে না বা চুলের কোনো গঠনের পরিবর্তন করে না, শুধু এটা চুলকে বাহির থেকে আবৃত রাখে। হেয়ার সিরামে রয়েছে সিলিকন, যা চুলকে মজবুত ও হালকা করতে সাহায্য করে। এটি চুল পড়া কমাতে সাহায্য করে। সিলিকন ভিত্তিক সিরামের পিএইচ স্তর কম থাকে, যা চুলের আগা ফাটার সমস্যা সমাধান করে। চুলের আগা ফাটার সমস্যা সমাধান করতে এবং সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে রক্ষা করতেও দারুণ ভূমিকা পালন করে। হেয়ার সিরামের উপকারিতা কি? সিরাম ব্যবহারে রয়েছে আরো অনেক উপকারিতা। হেয়ার সিরাম আপনার চুলকে চকচকে ও স্বাস্থ্যবান করবে। এছাড়া আপনার চুলকে জটমুক্ত রাখতে সাহায্য করবে। এছাড়া চুলে সিরাম ব্যবহারের ফলে আপনার চুলে ময়লা বাঁধার পরিমাণও খুব কম হবে, কারণ এটি তেলের মতো স্টিকি না। স্টাইলিং পণ্যের ঘন ঘন ব্যবহারের কারণে চুলে যে অতিরিক্ত তাপ উৎপন্ন হয় সেটা থেকে আমাদের চুলকে রক্ষা করে এই হেয়ার সিরাম। হেয়ার সিরাম ব্যবহারের কিছু উপকারিতা জেনে নেই। মাথার স্কাল্পে হেয়ার সিরাম ব্যবহার করার ফলে তৈলাক্ত মাথার স্কাল্প শুষ্ক থাকবে এবং চুলকে খুশকি, ছত্রাকের সংক্রমণ থেকে রক্ষা করে। হেয়ার সিরাম নিস্তেজ চুলকে চকচকে এবং স্বাস্থ্যোজ্জ্বল করে তোলে। আপনার চুলে যদি ঘন ঘন জট লেগে যায় তবে হেয়ার সিরামের ব্যবহার নিমেষেই আপনার এই সমস্যার সমাধান করে দিবে। এই হেয়ার সিরাম নিয়মিত মাথার স্কাল্পে ব্যবহার করলে চুল অতিরিক্ত শুষ্ক হয়ে যাওয়ার সমস্যা থেকে রক্ষা পাবেন। স্টাইলিং পণ্যের ব্যবহার অর্থাৎ হেয়ার স্ট্রেইনার, হেয়ার কার্লার এবং ব্লো ড্রাই এর আগে যদি আপনি হেয়ার সিরাম ব্যবহার করেন তাহলে এই সিরাম ওভারহিট থেকে আপনার চুলকে রক্ষা করবে। হেয়ার সিরাম ধুলো এবং সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে আপনার চুলকে রক্ষা করবে। সিরাম ব্যবহারে আপনি অল্প দিনেই ফলাফল পাবেন, কিন্তু সিরাম ব্যবহারের ক্ষেত্রে কিছু করণীয় আছে।
চুলের যত্ন নিতে কিন্তু আপনাকে সঠিকভাবে খাওয়া দাওয়া করতে হবে। শুধু চুলের কেন, আপনি যদি আপনার পুরো স্বাস্থ্যেরই যত্ন নিতে চান সেক্ষেত্রে খাওয়া দাওয়ার কিন্তু কোনো বিকল্প নাই। উপর উপর চুলের যত্ন করার থেকে আমরা যদি ভিতর থেকে চুলকে পুষ্টি দিতে পারি সেটা কিন্তু আমাদের চুলের জন্য বেশি কার্যকর হবে। এই জন্য যখন আপনি স্কিন কেয়ার, হেয়ার কেয়ার অথবা স্বাস্থ্যের যত্নের দিকে মনোযোগী হবেন তখনই কিন্তু আপনার খাবারের দিকে মনোযোগ বাড়াতে হবে। তাই যখনই আপনি হেয়ার সিরাম ব্যবহার করা শুরু করবেন তখন আপনি খাবারের তালিকাটাও চেষ্টা করবেন পুষ্টিকর রাখার। এতে কিন্তু আপনার হেয়ার সিরামটা কাজ করবে খুব ভালো এবং আপনি কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন।
সব সিরাম মাথার তালুতে ব্যবহার করবেন না। যেই সিরামগুলো মাথার তালুতে ব্যবহার করার উপযুক্ত সেগুলো মাথার তালুতে ব্যবহার করবেন।
সব সময় ভেজা চুলে সিরাম ব্যবহার করবেন, এতে সমস্ত চুলে ভালোভাবে ছড়িয়ে পড়বে। অতিরিক্ত পরিমাণে সিরাম ব্যবহার করবেন না। চুলের দৈর্ঘ্যের উপর নির্ভর করে তিন থেকে চার ফোঁটা সিরাম ব্যবহার করুন। আপনার চুলের ধরন ও সমস্যা অনুযায়ী সিরাম বেছে নিতে হবে। সিরাম ব্যবহারের আগে চুল ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। এক্ষেত্রে চুল শ্যাম্পু করে নেওয়া ভালো। আসুন এবার জানি হেয়ার সিরাম ব্যবহারের সঠিক নিয়ম। প্রথমে হাতের তালুতে কয়েক ফোঁটা সিরাম নিন। এবার দুই হাতে ভালো করে ঘষুন। এবার হাত দিয়ে সম্পূর্ণ চুলে এই সিরামটা ভালোভাবে লাগিয়ে নিন। চুলটা ভেজা থাকার কারণে সিরামটা ভালোভাবে সকল চুলে ছড়িয়ে পড়বে। সিরাম ব্যবহার করার পরে পাঁচ থেকে দশ মিনিট পরে আপনি চুল ভালোভাবে আঁচড়ে নিন। হেয়ার সিরামের উপকারিতা থাকলেও এর বেশ কিছু অসুবিধাও রয়েছে। যেমন দীর্ঘ সময় ধরে হেয়ার সিরাম ব্যবহার করলে এতে উপস্থিত সিলিকন চুলের উপরেও নেতিবাচক প্রভাব ফেলতে পারে। অতিরিক্ত সিরাম ব্যবহার করলেও মারাত্মক চুল পড়া এবং ভেঙে যেতে পারে। এছাড়া জ্বালা পোড়া, ফুলে যাওয়া, চুল পড়া, লাল হয়ে যাওয়া বা চুলকানির মতো সমস্যাও হতে পারে। যদি এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কোনো একটিও এড়াতে চান তবে এটি সীমিত পরিমাণে ব্যবহার করতে হবে। চুল শুকিয়ে গেলে আপনি চিরুনি করে নিতে পারেন। তবে সিরাম ব্যবহার করার পরে কিন্তু আপনাকে আর চুল ওয়াশ করার কোনো রকমের প্রয়োজন নেই।